আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা, পুরো বডিতে প্যানেলও কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন টাসেল দেওয়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, প্যানেলও কাজ করা। আজকের প্রত্যেকটা পার্টি গারারা ড্রেস কিন্তু পার্টি ওয়্যার থাকবে সম্পূর্ণ, যে কোনো বিয়ের সাথে প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলের কিন্তু দুই পাশেই কাজ করা প্যান্টের। ওকে, আর সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার আছে অনেকগুলো,
আচ্ছা, এটার অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন যার যেটা পছন্দ। ওকে, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা, প্রত্যেকটা গারা ড্রেসের সামনে পিছনে কাজ করা থাকবে।
সবগুলো
আর এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে গারার প্যান্ট আর ওড়না থাকবে। এই গারা ড্রেসগুলো বিশেষ করে আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। পাকিস্তানি সিল্কের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে।
এটা কন্ট্রাস্ট হচ্ছে এটা।
এই যে দেখেন এটার কন্ট্রাস্ট হচ্ছে এটা, এই যে এই প্যান্টটা থাকবে, ওড়না থাকবে। ওকে, কত পড়বে ভাই এগুলো?
এটা প্রাইস পড়বে 4500।
এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এই গার্ডেসগুলো পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন, সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা। কালার আছে এই ড্রেসগুলো, অনেকগুলো কালার। এই যে আরেকটা দেখেন, কন্ট্রাস্টের মধ্যে আপনারা ওড়নাটা পাবেন আর প্যান্টটা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা।
সামনে পিছনে সেম কাজ।
সামনে পিছনে সেম কাজ করা। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের কিছু গর্জিয়াস কাজের মধ্যে দেখাবো, যেগুলো প্রচুর পরিমাণ স্টোনের কাজ করা থাকবে বডিতে। এগুলো আপনারা জর্জেট কাপড়ের মধ্যে নিতে পারবেন। এই যে দেখেন, একটু ধরে রাখেন, হ্যাঁ। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, প্যানেল পর্যন্ত দেখেন প্যানেলও টাসেল দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা দেখেন। ওকে, এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা প্যান্ট আছে,
আচ্ছা, একটু খুলে দেখান গারা প্যান্টটা। এই যে দেখেন প্যান্টটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর। দেখেন ঘেরটা কিন্তু অনেক চড়া প্যান্টের দেখেন। আর এই যে ওড়নাটা দেখেন, এটার কালার কটা ভাইয়া?
এটার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এগুলো আপনারা 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, ম্যাচিং প্যান্ট ম্যাচিং সেলোয়ার থাকবে।
এটার প্রাইস হবে 5500।
আর এই গার্ডেসটার প্রাইস থাকবে 5500 টাকা। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটের চারতলায় তুবা ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো নিতে পারবেন।
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটার বডিতে কিন্তু প্রচুর স্টোনের কাজ করা। বর্তমান প্রাইস কত পড়বে?
5500।
5500 টাকা।
শুধু এটা আপনার চ্যানেলটার জন্য কিন্তু।
আচ্ছা, আরও কালার আছে না?
অনেক কালার আছে, সুন্দর সুন্দর
আচ্ছা, এটার কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন।
সবগুলো, কিন্তু পেছনেও কাজ আছে। হ্যাঁ,
সামনে পিছনে কাজ করা কিন্তু, প্রত্যেকটা গাড়া ড্রেসের সামনে পিছনে কাজ করা।
কাজ করা থাকে।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। ইস্টার্ন মল্লিকা আসলে নিতে পারবেন। এই যে আরেকটা, অনেকগুলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে, প্রাইস পড়বে 5500 টাকা। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, অন্য স্টাইলে চলে যাচ্ছি। এটা একটু ধরে রাখবেন ভাইয়া, হ্যাঁ এটা একটু দেখেন আপনারা, যারা একটু ভরাট কাজের মধ্যে আপনারা নিতে চান, এটা হোয়াইট কালারের মধ্যে পুরো বডিতে স্টোন মিররের লাক্সারি কাজ করা।
হ্যাঁ অবশ্যই।
হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে? ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু ফার্সি কাট স্টাইলের, প্যানেলে প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, কয়টা কালার ভাইয়া?
এটা তিনটা কালার,
এটার মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার। ওকে, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা পরবর্তী কালারটা দেখি ভাইয়া। মোট তিনটা কালার পাবেন। যারা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন আপনার গর্জিয়াস কাজের মধ্যে, এই গার্ড ড্রেসগুলো বর্তমানে তুবা ফ্যাশনে পাবেন। কত পড়বে এগুলো?
5500।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে তুবা ফ্যাশন, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন আর দোকান নম্বর হচ্ছে 3/2। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।